আসসালামু আলাইকুম, welcome to Muktyr Rannaghor. আজকে আমি আপনাদের সঙ্গে খুবই মজার একটি চিড়ার ডেজার্ট রেসিপি শেয়ার করব। চলুন তার জন্য ফুল ভিডিওটি দেখি। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে সঙ্গে থাকি। প্রথমে একটি স্ট্রেনার নিয়েছি। এখন এখানে আমি 1 কাপ মেজারমেন্ট কাপের 1 কাপ চিড়া নিয়েছি। চিড়াটা একটু খুব ভালো করে পরিষ্কার করে নিতে হবে। তো এখন চিড়াটা ঝাঁকিয়ে আমি পরিষ্কার করে নিচ্ছি। দেখেন নিচে কিন্তু ময়লাটা জমেছে, বেশ কিছুটা ময়লা ছিল। এখন এটা আমি খুব ভালো করে নর্মাল পানি দিয়ে ধুয়ে নেব। আর এখন যেহেতু চিড়াটা শক্ত আছে, এখন একটু কষলে কষলে খুব ভালো করে ধুয়ে নিতে হবে। তো এভাবে দু একবার করে সুন্দর করে চিড়াটাকে আমরা ধুয়ে পরিষ্কার করে নেব। এখন এটা ফ্যানের নিচে একটু আলতোভাবে ছড়িয়ে শুকা দেব। আর এদিকে আমি একটি বাটিতে দই নিব এবং দইটা খুব ভালো করে ফেটে নেব। খুব ভালো করে মিক্স করে ফেটে নিতে হবে যেন দানা দানা না থাকে। যখন ঘোটানাটা দিয়ে এরকম ফেটে নেব, তারপর এখানে কয়েক রকমের ফল দেব। তার মধ্যে এখানে আমি আপেল নিয়েছি, কলা নিয়েছি, খেজুর নিয়েছি এবং আঙ্গুর নিয়েছি, সঙ্গে ডালিম নিয়েছি। সবগুলো ফ্রুটস দেওয়ার পরে খুব ভালো করে এটাকে মিক্স করে নেব। দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে কিন্তু মিক্স করে নিচ্ছি দইয়ের সঙ্গে। এখন যে চিড়াটা শুকা দিয়েছিলাম সেই চিড়াটা এখন দিয়ে ওই দইয়ের সঙ্গে মিলিয়ে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন এখন কিন্তু আমি সবগুলো চিড়া দিয়ে খুব ভালো করে এটাকে মিক্স করে নেব। তা এখন উল্টে পাল্টে খুব ভালো করে নেড়ে নিচ্ছি যেন ডেজার্টটা খুব ভালোভাবে ফ্রুটস এবং চিড়ার সঙ্গে দইয়ের সঙ্গে মিশে যায়। এখন এখানে দিয়ে দিচ্ছি 1 কাপ মেজারমেন্ট কাপের 1 কাপ লিকুইড দুধ। দুধটা দিয়েও খুব ভালো করে আবারও মিক্স করে নিতে হবে। তা উল্টে পাল্টে নেড়ে চেড়ে কিন্তু আমি খুব ভালোভাবে মিক্স করে নিয়েছি। খুবই মজার একটা রেসিপি শেয়ার করতেছি আপনাদের সঙ্গে। এটা গরমে খেতে এত ভালো লাগে। তো আমি কিন্তু এখানে স্বাদ মতো চিনি দিয়ে দিয়েছি। চিনিটা হচ্ছে কোনো পরিমাণ না, আপনারা যে মিষ্টি যেরকম পছন্দ করেন সেরকম দিয়ে নিতে হবে। তো আমি এখানে 2 টেবিল চামচ চিনি দিয়ে খুব ভালো করে আবারও মিক্স করে নিয়েছি। এখন সার্ভ করব। খুব ইজি, যে কোনো গরমে ইফতারে যে কোনো সময়ই কিন্তু আমরা ইচ্ছে করলেই ঝটপট এভাবে একটা ডেজার্ট তৈরি করে খেতে পারি। তো আমি একটু হালকা ডেকোরেশন করে নিচ্ছি। উপরে কিছুটা আঙ্গুর এবং বেদানা সঙ্গে খেজুর দিয়ে ডেকোরেশন করে নিচ্ছি। খুব সহজ একটি রেসিপি শেয়ার করলাম আপনাদের সঙ্গে। ভালো লেগে থাকলে অবশ্যই ফ্রেন্ড এবং ফ্যামিলির সঙ্গে শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফিজ।